নমস্কার বন্ধুরা, Hira's Kitchen এ আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত। চিকেনের তো অনেক ধরনের রেসিপি আপনারা খেয়েছেন, আজকে এই নতুন ধরনের চিকেনটা অবশ্যই একবার বানানোর অনুরোধ রইল। আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব ধনিয়া চিকেন বা coriander chicken. খুব অল্প মশলা দিয়েই কিন্তু রেডি হয়ে যায়, কিন্তু খেতে লাগে অসম্ভব ভালো। রুটি, পরোটা কিংবা নানের সঙ্গে ভীষণ ভালো লাগে এটি খেতে। শীতের রাতে এরকম যদি coriander chicken আর বাটার নান হয় সঙ্গে, তাহলে রাতের খাবারটা বলুন তো কেমন জমজমাট হয়ে যায়। আর শীতের দিনে খুবই সামান্য পয়সায় কিন্তু ধনিয়া পাতা পাওয়া যায় বাজারে, আর অল্প মশলায় তৈরি হয়ে যাবে ধনিয়া চিকেন। চলুন তাহলে রেসিপিটি শুরু করি। ধনিয়া চিকেন বানানোর জন্য এখানে আমি নিয়ে নিয়েছি 800 গ্রাম চিকেন। একটু মিডিয়াম সাইজ করে কেটে নিয়েছি, খুব ছোট পিস আমি করিনি। চিকেনটা সবার প্রথমে আমি ম্যারিনেশন করে রাখবো, তার জন্য নুন আর হলুদ দিয়ে দিলাম, আর একটি পাতিলেবুর রস দিয়ে দেব। আর এখানে আমি ব্যবহার করব আদা রসুন বাটা হাফ চামচ। এই উপকরণগুলোকে চিকেনের সঙ্গে খুব সুন্দর করে মিশিয়ে এটাকে আমি 1 থেকে 1.5 ঘন্টার জন্য ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম। আপনাদের হাতে যদি আরেকটু সময় থাকে আরেকটু কিন্তু রেখে দিতে পারেন। আর এখানে আমি 2 চামচ গোটা ধনিয়া নেব। ধনিয়াটাকে আমি কিছুক্ষণ জলের মধ্যে ভিজিয়ে রাখবো, তাহলে বাটতে একটু সুবিধা হবে। আর এখানে আমি নিয়ে নিচ্ছি 10-12টি কাজু। কাজু আর ধনিয়াটাকে আমি সুন্দর করে বেটে নিয়েছি। আর নিয়েছি এখানে মেন ইনগ্রিডিয়েন্টস, যেটাকে বলে হিরো ইনগ্রিডিয়েন্টস, সেটা হচ্ছে ধনে পাতা আর এখানে কাঁচা লঙ্কা, সেটা এটা পেস্ট করে নেব। এইবার আমি 3টে বড় বড় সাইজের কিন্তু পেঁয়াজ নিয়েছি। পেঁয়াজটাকে দেখুন এরকম ছোট ছোট করে কিন্তু কাটবেন, আপনারা চাইলে পেঁয়াজের পেস্টও বানিয়ে নিতে পারেন। আমি কিন্তু খুব ছোট ছোট করে কেটে নিয়েছি। কড়াইতে সর্ষে তেল না, সাদা তেল দিয়ে দেবো আমি। সাদা তেলটা গরম হয়ে গেলে ফোড়নে দিয়ে দিলাম এখানে 3টে এলাচ, 4টে লবঙ্গ। ফোড়ন থেকে সুন্দর একটা গন্ধ চলে আসলে তখন আমি অ্যাড করব এখানে পেঁয়াজ কুচিটা। পেঁয়াজ কুচিটা খুব বেশি করে ভাজার দরকার নেই, হালকা যখন রং পরিবর্তন হয়ে যাবে তখন আমি ম্যারিনেট করে রাখা চিকেনটাকে অ্যাড করে দেব। রান্নাটা কিন্তু ভীষণ সিম্পল, শুধু কিছু কিছু জিনিস একটু মাথায় রাখতে হবে, সেটাই রেসিপি দেখলে আশা করি আপনারা বুঝতে পারবেন। একদম কম মশলাতে কিন্তু এটা রেডি হয়ে যায়, খেতে কিন্তু অসম্ভব ভালো হয়। আপনারা কিন্তু একবার অবশ্যই বাড়িতে বানাবেন। একটু অন্য ধরনের চিকেন খেতে যদি ইচ্ছে করে তাহলে কিন্তু এই রেসিপিটা একদম পারফেক্ট।
পেঁয়াজের সঙ্গে চিকেনটাকে মিশিয়ে নেওয়ার পরে আমি এখানে 1 চামচ আদা রসুন বাটা অ্যাড করলাম। তারপরে আমি দিয়ে দেবো যে ধনিয়াটাকে আমরা পেস্ট করে রেখেছিলাম সেটাকে ছেঁকে ব্যবহার করব। এখানে শুধু যে জলটা সেটাই আমি ব্যবহার করব, গোটা গোটা দানা যেটা থাকবে সেটা কিন্তু আমি ব্যবহার করব না। আপনারা চাইলে এখান থেকেই সামান্য একটু ব্যবহার করতে পারেন, কিন্তু আমার এটা বেশি মুখে লাগে একটু, তার জন্য আমি ব্যবহার করছি না। আর এখানে হাফ চামচ গরম মশলা দিয়ে দেবো, আর একটু দিয়ে দেবো আমি লাল লঙ্কার গুঁড়ো, আর 1 চামচ ভরে এখানে ব্যবহার করব গোলমরিচ গুঁড়ো। গোলমরিচ গুঁড়োটা কিন্তু অবশ্যই ব্যবহার করবেন। লাল লঙ্কাটা পারলে আপনারা ওটা স্কিপ করে যেতে পারেন, আমি একটু সামান্য ব্যবহার করলাম 1/4 টিস্পুন। তারপরে এটাকে ঢাকা দিয়ে আমি রান্না করব। আর এই রান্নাটা বা আবার বলছি একদম জল ছাড়া কিন্তু রান্না হয়, তার জন্য কিন্তু আরও বেশি অনেক টেস্ট হয়। লো ফ্লেমে চিকেনটাকে আমি রান্না করে নেবো 10 থেকে 15 মিনিট এভাবে ঢাকনা দিয়ে। তারপরে আমি লাস্টে ব্যবহার করব কাজু বাদাম বাটা। কাজু বাদাম বাটাটা কিন্তু সব মশলার সঙ্গে ব্যবহার করবেন না বন্ধুরা, তাহলে কিন্তু মশলাটা নিচে লেগে লেগে যাবে। চিকেনটা যখন অর্ধেকটা সিদ্ধ হয়ে যাবে তারপরে আমি কাজু বাদাম বাটাটা ব্যবহার করলাম। কাজু বাদাম বাটা দেওয়ার পরে কিছুক্ষণ আমি কষিয়ে নেব আরও 10 মিনিট। দেখুন এখন কিন্তু চিকেনটা সম্পূর্ণ গলে গেছে, চিকেনটা কিন্তু রান্না হয়ে গেছে। লাস্টে আমি ব্যবহার করব একদম ধনিয়া পাতা বাটাটা। সুন্দর করে চিকেনের সঙ্গে আমি এটা মিশিয়ে নেব। আর আপনারা চাইলে যদি একটু ঝোল রাখতে চান সামান্য একটু গরম জল ব্যবহার করতে পারেন। আমার কিন্তু এই রান্নাটা একটু শুকনো শুকনোই খেতে ভালো লাগে, তার জন্য আমি কিন্তু কোনো জলের ব্যবহার করি না, তার জন্য কিন্তু টেস্টটা অনেক বেশি ভালো হয়। আর একটা সিক্রেট ইনগ্রিডিয়েন্টস আমি ব্যবহার করব, সেটা হচ্ছে বিট লবণ। সামান্য একটু এখানে বিট লবণ লাস্টে ব্যবহার করবেন। তারপরে চিকেনটাকে আমি 5 মিনিটের জন্য লো ফ্লেমে ঢেকে দেবো। ঢাকনা তুললেই রেডি আমাদের coriander chicken. কেমন লাগলো রেসিপিটা জানাতে কিন্তু একদম ভুলবেন না। দেখুন কত দুর্দান্ত লাগছে, এরকম কিন্তু কষা কষা খেতেই ভীষণ ভালো লাগে এই চিকেনটা। তাহলে বন্ধুরা যদি ভালো লাগে তাহলে একটা লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন। আর যারা নতুন বন্ধু তারা কিন্তু আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না। পাশে থাকা বেল বাটনটি অবশ্যই প্রেস করবে, তাহলে আমার নতুন ভিডিও খুব সহজে দেখতে পাবেন। কেমন লাগলো অবশ্যই জানাবেন, সঙ্গে থাকবেন, ভালো ভালো কমেন্ট করবেন, আর এরপরে কি ভিডিও দেখতে চান সেটা কিন্তু অবশ্যই জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবার আসবো নতুন ভিডিওর সঙ্গে।